সুখবর, খামারি ভাইদের জন্য বিশেষ সুখবর। আজকে আমরা সোনালী মুরগি 18 টাকা থেকে বাচ্চা বিক্রি করা স্টার্ট করছি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আপনাদের জন্য সুখবর। তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো এখন জানাবো। সর্বপ্রথম জানাবো হচ্ছে যে বাচ্চার রেট অনেক কমে গেছে, পানির থেকেও বাচ্চার রেট কম। তো আপনারা যারা চাইলে সুযোগে সিস্টেম করে বাচ্চা নিতে পারেন এবং যারা প্রাকৃতিক খাদ্য খাওয়ান তারা কিন্তু বেনিফিটেড হতে পারেন। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 11 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর আজকে আমরা সোনালি বাচ্চা যেটা এই গ্রেডের, এটা 18 টাকা থেকে বিক্রি করছি। সোনালি 18 টাকা, সোনালি ক্লাসিক 18 টাকা 50 পয়সা, 19 টাকা এরকম কেনা বেচা করছি। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক 40 টাকা, সোনালি ক্লাসিক তো বললাম, সোনালি ক্লাসিক 19 টাকা 50 পয়সা এরকম রেটেও কেনা বেচা করছি। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক 40 এবং সোনালি হাইব্রিডটা হচ্ছে 23 থেকে 24, সুপার হাইব্রিডটা 24 টাকা 25 টাকা, সর্বোচ্চ 26 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাই সুপারটা কেনা বেচা হয়েছে সর্বোচ্চ 26 টাকা। এবং মিশরীয় ফার্মিটা 39 থেকে 40 টাকা কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা 33 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা 37 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টাইগারটা 50 থেকে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং এখন ব্রয়লার বাচ্চা সহ সকল বাচ্চার রেটগুলো জানাবো, সবাই অস্থির হওয়ার কোনো দরকার নাই। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, কেউ হতাশ হবেন না। এবং টাইগারটা হচ্ছে 50 থেকে 52 টাকা। এবং সোনালি মোরগ মুরগি তো বললামই, বাছাই করে নিতে পারবেন। ব্রয়লার ছাড়া সকল মোরগ মুরগি বাছাই করে নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে নিতে পারবেন এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 45 থেকে 47 টাকা, দেশি গলা চিলা 50 টাকা, লেয়ার বাচ্চা 90 থেকে 100, সর্বনিম্ন 85 টাকা বুকিং করলে। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 70, বাউচিক অনেক কম রেটে কেনা বেচা হচ্ছে 55, আরও কম রেটেও আছে। কালার বার্ডের কালো বাচ্চা যেটা ব্ল্যাক অস্ট্রালক কালার বার্ড থেকে দেওয়া হয়, ওগুলো হচ্ছে 50 থেকে 55 টাকা এরকম রেট। এবং কোয়েল পাখি সর্বোচ্চ 12 টাকা, সর্বনিম্ন 11-12 টাকা থেকে স্টার্ট করা হয়। এবং কোয়েল পাখি 20 থেকে 25 দিন, 30 দিনের 15 দিন পর্যন্ত আছে, ওটা হচ্ছে আপনার 29 টাকা, 30 টাকা, 35 টাকা, 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এখন আমরা পুরো বাংলাদেশের ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই দিব। আর আপনারা কে কোন এলাকায় কত টাকা দিয়ে কিনছেন ব্রয়লার বাচ্চা সহ অন্যান্য বাচ্চা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে কিন্তু ভালো হয় আর কি। আপনারা যদি জানাই দেন তাহলে পুরো বাংলাদেশে কে কোথায় কত টাকা কেনা বেচা করছে সেই ইয়েগুলো চলে আসবে আর কি, সেই রেটগুলো চলে আসবে। আর পুরো বাংলাদেশে আজকে মুরগি কিন্তু ভালো রেটে কেনা বেচা হয়েছে। চট্টগ্রামে আজকে 153 টাকা পর্যন্ত পিক আপ রেট ছিল।
এবং আজকে আরও কিছু ইম্পর্টেন্ট নোটিশ দিব, নোটিশটা একটু পরে শোনাই দিব। নাহার ব্রয়লার বাচ্চা আজকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে 38 থেকে 40 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হচ্ছে 36 থেকে 35 টাকা এবং বি গ্রেডটা কেনা বেচা হচ্ছে 31 থেকে 32 টাকা। এবং কাজী কোম্পানির রেটগুলো এখন জানাই দিব। কাজী রস কেনা বেচা হয়েছে 34 থেকে 35 টাকা এবং আর ইপি কেনা বেচা হয়েছে 37 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 30 টাকা এবং টিএসএফ কেনা বেচা হয়েছে 30 টাকা, কেজিএফ কেনা বেচা হয়েছে 28 টাকা। এবং গুরুত্বপূর্ণ একটা নোটিশ হচ্ছে, জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবারের বন্যায় প্রাণী সম্পদ খাতে 396,09,95,403 টাকার ক্ষয়ক্ষতি নিরূপণ করা হয়েছে। জেলার 6 উপজেলায় 39টি ইউনিয়ন ও পৌরসভায় 38,731টি গরু এবং 359টি মহিষ, 15,588টি ছাগল এবং 736টি ভেড়া মারা গেছে। এছাড়াও 21,67,510টি মুরগি ও 1,89,472টি হাঁস মারা গেছে। মৃত পশু পাখির মোট ক্ষয়ক্ষতি হয়েছে 308,36,39,830 টাকা। আমি আবার বলছি, মৃত পশু পাখির মোট ক্ষয়ক্ষতি হয়েছে 308,36,39,830 টাকা। তো এটা কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট। তো আমরা এটা নিয়ে বিস্তারিত ভিডিও করব, ভিডিও মেক করব, ইনশাল্লাহ আপনারা পাবেন। আর যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।